জীবন জীবনের গতিতেই চলতে থাকে, আসলে জীবন কারোর জন্য কিন্তু থেমে থাকে না। আর এই ছোট্ট জীবনে মানুষ কত না হোঁচট খায়, আঘাত খায়। সেই হোঁচট আঘাত খেতে খেতে মানুষের এক জীবন একদম মানে পরিপাটি হয়ে যায়। আরও বড় কোনো আঘাত দিলে যেন তার জীবনে কোনো কিছুতেই মানে না। তো এরকমের মধ্যে দিয়ে আসলে মানুষের এই ছোট্ট জীবনটা কিন্তু আসলেই চলে যাচ্ছে, থেমে নেই কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আমার গাছগুলো দিয়ে ভিডিওটা শুরু করেছি। মাশাআল্লাহ, আমার বারান্দার গাছগুলা অনেকটাই কিন্তু বাড়ন্ত, খুবই ভালো লাগে গাছগুলো দেখে। তো আমি গাছের কিভাবে যত্ন নেই, কিভাবে পরিচর্যা করি, আজকে একটু অন্যরকমভাবে আমি গাছের পরিচর্যা করছি। তো সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভাবলাম যে আমার বন্ধুদের কাজে লাগলেও লাগতে পারে, যাদের নাকি এরকম বারান্দায় গাছ আছে, যারা indoor plant আছে, তাদের এই টিপসগুলো অনেকটাই কিন্তু কাজে লাগবে। আসলে ইনডোর প্ল্যান্টগুলো কিন্তু অনেকেরই মরে যায় যত্নের অভাবে, ভালো পরিচর্যার অভাবে। তো এখানে আমি দেখতেই পেলেন ভিডিও শুরুতেই এই আমি কিছু এই যে সাদা যে একটা মিশ্রণ আছে, ওই মিশ্রণটা দেখতে পাচ্ছেন। ওই সাদা মিশ্রণটা কিন্তু ডিমের খোসা। তো এই ডিমের খোসাটাকে আমি আসলে এক সপ্তাহের মতো জমিয়ে রেখেছি। জমিয়ে এটা যখন একটু শুকিয়ে এসেছে তখন এটাকে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। এতে করে খুব সুন্দর এটা গুঁড়া হয়ে গেছে। আর সাথে দেখতেই পেলেন যে কিছুটা চা পাতিও আমি জমিয়ে রেখেছি। চা পাতাটা আসলে অনেক উপকার গাছের জন্য। আর ডিমের খোসাটা আমি দেখতেই পাচ্ছেন গাছের গোড়ায় এর আগে দিয়েছিলাম, একটু আস্ত আস্তই রয়ে গিয়েছে। তো এবার ভাবলাম যে আমি একটু ব্লেন্ড করে যদি গাছের গোড়ায় এই মিশ্রণটা দিই তাহলে কিন্তু খুবই ভালো হবে, আর গাছে কিন্তু অনেক অনেক পুষ্টি পাবে। এতে করে গাছটা দেখতেও সুন্দর লাগবে আর খুব দ্রুত বৃদ্ধিও পাবে। তো এই জন্য আমি গাছের গোড়ার যে মাটিটা ওইটা আসলে অনেক দিন যাবৎ একটু খোঁচানো হয় না, তাই এই মাটিটাকে একটু আলগা করে দিচ্ছি। আর মাটিটা আলগা করে দেওয়ার ফলে কিন্তু গাছটা অনেকটাই বাড়ন্ত হবে আর এর পুষ্টিগুণও দ্বিগুণ বেড়ে যাবে। তো গাছের গোড়াটা এরকম কুচিয়ে দিয়ে তারপরে আমি এর চতুর্দিকে ডিমের খোসাটা ছড়িয়ে দিয়েছি আর সাথে একটু চা পাতাও দিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু এটা একটু দূরে দিয়ে দিতে হবে, গাছের গোড়ায় দেওয়া যাবে না। দূরে দিলেই কিন্তু এর পুষ্টিটা পাবে ভালো। তো এখানে যে আমার এই লাকি বেম্বু গাছটা, এর গোড়াটাও কিছুটা শক্ত হয়ে গেছে, অনেক দিন যাবৎ খোঁচানো হয় না। তো মাশাআল্লাহ এই গাছটা কিন্তু অনেক অনেক হ্যাঁ, বড় হয়ে যাচ্ছে দেখতে দেখতে। তো গাছের নিচে দুইটা পাতা ছিল, এটা কিন্তু একটু লালচে হয়ে গেছে, মরে গেছে পাতাটা, তো এটা ফেলে দিচ্ছি। আর গাছের যত্ন এভাবেই করা লাগে, যখন মরা পাতা থাকে, আগাছা থাকে, এগুলা কিন্তু উঠিয়ে দিলে গাছের পক্ষে অনেক ভালো। কারণ একটা পচা পাতা বা মরা পাতা থাকলে কিন্তু এর রোগ জীবাণু ছড়ায়। এই জন্য গাছের পরিচর্যা খুব ভালোভাবে টেক কেয়ার করতে হয়। তো এখন এর মাটিটাকেও আমি একটু ছুরির সাহায্যে একটু খুঁচিয়ে দিচ্ছি। খুঁচিয়ে দিয়ে একই নিয়মে আমি ডিমের খোসাটাকেও চতুর্দিকে দিয়ে দেব, আর হচ্ছে চা পাতাটাও দিয়ে দেব। এতে করে কিন্তু গাছটা অনেক অনেক সুন্দর হবে। এই তো আমার খোঁচানো হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে এই যে ডিমের খোসাটা দিয়ে দিচ্ছি। তো ব্লেন্ড করার পরে এটা হচ্ছে এতটা সুন্দর হয়েছে, একদম সাদা হয়ে গেছে ডিমের খোসাটা। তো এটা আমি এভাবে করে দিয়ে দিচ্ছি। তো চাইলে কিন্তু আপনারাও এভাবে আমার টিপসটা ফলো করে গাছে দিতে পারেন, এতে করে অনেকটাই উপকৃত হবেন। আমি কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক উপকার পেয়েছি। তো আসলে বারান্দায় আমি কিন্তু অনেক গাছ লাগিয়েছি। তো আমার মাশাআল্লাহ গাছগুলো সবগুলাই খুব পারফেক্টভাবে কিন্তু হয়েছে। তো আমি প্রত্যেকটা গাছের গোড়ায় পানি দিয়ে দিচ্ছি, আর পাতাগুলোতে হচ্ছে আমি পরবর্তীতে স্প্রে করে দিব। প্রতিদিন যদি স্প্রে করে দেওয়া হয় সকালবেলা, পাতাগুলো কিন্তু অনেক সতেজ থাকে, খুবই ভালো লাগেও দেখতে। আর অবশ্যই যদি কোনো ধুলাবালি পড়ে থাকে তাহলে কিন্তু টিস্যুর সাহায্যে অথবা একটা ন্যাকড়ার সাহায্যে এই ধুলাবালিটাকেও মুছে দিতে হবে। আর এদিক দিয়ে আমার যে স্ন্যাক প্ল্যান্টের গাছগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু। আর এর থেকে কিন্তু অনেকটাই আরও কয়েকটা শাখা প্রশাখা কিন্তু বের হয়েছে। তো স্ন্যাক প্ল্যান্টের গাছের গোড়ায় আমি একইভাবে একটু ডিমের খোসা, তারপর চা পাতা এভাবে আমি ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি, এতে করে এর পুষ্টিগুণ কিন্তু দ্বিগুণ হবে। তো তো আমি এরকম করে কিন্তু দিয়ে দিচ্ছি। তো আসলে আমার কাছে কিন্তু গাছের এইভাবে পরিচর্যা করতে কিন্তু খুবই ভালো লাগে। এত ভালো লাগে কেন জানি না, গাছ আমার কাছে খুবই আগে থেকেই খুবই ভালো লাগতো, আর এখন তো আমার কাছে আরও বেশি ভালো লাগে। একটা সন্তানের মতো কিন্তু একটা গাছ, গাছকেও কিন্তু একটা সন্তানকে যেমন ছোট থেকে বড় করা হয় অনেক যত্ন করে, ঠিক একটা গাছকেও এরকমভাবে যত্ন করে কিন্তু বড় করতে হয়।
এ তো বক বক করে কিন্তু অনেক কথাই বলে ফেলেছি আসলে। তো এখানে আমার কিছু মানি প্ল্যান্টের গাছ আছে, তো এগুলাকে আমি বোতলে দিয়ে দিয়েছি। তিনটা বোতলে হচ্ছে আমি এই মানি মানি প্ল্যান্টের গাছটা দিয়েছি। আর এই এই গাছটা আসলে জানা নেই আমার, হ্যাঁ কচু পাতার মতো গাছটা খুবই সুন্দর। তো money plant গাছকে আমি অনেকবার ইয়াতে মাটিতে লাগিয়েছিলাম। আসলে পানিতে যেই সুন্দরভাবে money plant গাছটা হয়ে থাকে, মাটিতে কিন্তু তত একটা সুন্দর হয় না। তো আমি এইভাবে পানিতেই দিয়ে রাখি সব সময়। তো এই তো গাছের পরিচর্যা সকাল সকাল করে নিয়েছি। তো এখন হচ্ছে সকালে নাস্তা করে দুপুরের রান্নাটাও মোটামুটি করে নিচ্ছি। তো এখানে আজকে খিচুড়ি রান্না করছি। তো অনেকেই হচ্ছে অবাক হবেন যে এত গরমে কেন খিচুড়িটা রান্না করলাম। আসলে আমার মেয়ে অনেক দিন যাবৎ গরম আসার পর তো খিচুড়ি খাওয়ায় না, তো অনেক দিন যাবৎ খাওয়া হয় না। তো ফাইজার কিন্তু অনেক পছন্দ খিচুড়ি, তো এই জন্য একটু খিচুড়িটা রান্না করেই ফেললাম। আর এইখানে হচ্ছে মুরগির পাগুলো অনেকটি জমা হয়ে আছে ফ্রিজে, তো এগুলো রান্না করা হচ্ছে না। তো এগুলাকে ভাবলাম আজকে খিচুড়ির সাথে খেয়ে ফেলবো, রান্নাটা করেই ফেলি। তো এই জন্য মুরগির কিছু পা নিয়েছি আর কিছু উইংসও আছে সাথে, আর গলাও আছে। তো এগুলাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে মুরগির মাংস রান্না করতে যে মশলাটা লাগে ওই মশলাটাকে আমি আগে কষিয়ে নিয়েছি ভালো করে। কষিয়ে তারপরে এগুলাকে দিয়ে দিলাম। দিয়ে এখন এত ভালো করে পাগুলাকে আমি কষিয়ে নিচ্ছি। তো এভাবে কিন্তু কখনো খাওয়া হয়নি, আজকে প্রথম আমি রান্না করতেছি একটু নতুন সিস্টেমে। তো আশা রাখছি আপনাদের কাছেও ভালো লাগবে আর আমরাও খুব মজা করে খাবো। তো এখন আমি একটু পানি দিয়ে দিলাম, ঝোলটা দিয়ে দিলাম। তো এভাবে করে কিন্তু আমি রান্নাটা করে নিয়েছি। আজকে দুপুরে কিন্তু এতটুকুই খাবার থাকবে, আর বেশি কিছু একটা করি নাই। তো আপনাদের ভাইয়া আজকে কিছুটা পেঁয়াজ নিয়ে আসছে বাসায়। তো পেঁয়াজগুলোকে আজকে এগুলাকে বেছে বেছে নিয়েছি বারান্দায়। তো পেঁয়াজটা এত সুন্দর, এত ফ্রেশ আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমি কিছুটা বড় পেঁয়াজ আর ফ্রেশ পেঁয়াজটাকে এভাবে বেছে নিয়েছি। আর কিছুটা পেঁয়াজ, এটা হচ্ছে ছোট ছোট যে পেঁয়াজটা থাকে ওই পেঁয়াজটা এখানে রেখেছি। তো বলতে বলতে আসলে অনেক কথাই বলে ফেলেছি। আজকের ভিডিওটি কেমন লাগলো? আশা করছি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আপনারা একটা করে লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।